আসসালামু আলাইকুম সবাইকে। আমি ভিডিওটা হচ্ছে খুবই ফাস্ট শুট করতেছি। ফাস্ট শুট করার কারণটাও হচ্ছে যে তোমরা এত বেশি প্যানিক করতেছো, এখন যদি এই মোমেন্টে একটা ছোট ভিডিও না বানাই তোমরা এই ক্রুশাল মোমেন্টে আরো দুই থেকে তিন দিন নষ্ট করবা। তো ইস্যুটা হচ্ছে জিকের ইন্টারন্যাশনাল টপিক আর হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ কি আছে কিনা এই রিলেটেড টপিক। তো ফার্স্ট কথা বলি ইন্টারন্যাশনাল নিয়ে। তুমি আমাকে বলো বাংলাদেশে কি ইন্টারন্যাশনাল পড়ছে, এও যদি আমি আর্টসের সাবজেক্টগুলো না দেখি বা ডিইউ বি ইউনিট বা হচ্ছে সি ইউনিট এগুলো আমি বাদ দিয়ে বলি, ইন্টারন্যাশনাল জিকের জন্য কে পড়ছে? যে বর্তমানে এখনো মেডিকেল প্রিপারেশনে ধরো ফার্স্ট পজিশন বা একদম টপার পজিশনে, যার রিভিশন তিন মাস আগে শেষ, অনেকের রিভিশন এক বছর আগেই শেষ, তারাও ইন্টারন্যাশনাল জিকে পড়ে নাই, তাদেরও ইন্টারন্যাশনাল জিকে নিয়ে কোনো আইডিয়া নাই। তাহলে তুমি কেন প্যানিক করবা? নর্মালি বলো, তোমাকে তো আমি বলতেছি না যে তুমি এখন আসো, তোমাকে হচ্ছে যে ইন্টারন্যাশনালে প্রো তার সাথে আমি কম্পিটিশনে ছেড়ে দিছি। এটা তো এমন না যে তোমাকে ইন্টারন্যাশনাল জিকের মধ্যে যদি পাঁচটা আসে, আমি জানি না কটা আসবে, দশটার মধ্যে যে কোনোটা দিতে পারে, দশটাই দিতে পারে, ঠিক নেই, মানে র্যান্ডম বলছে, দশটা তো আর দিবে না, আসলো ধরো দশটাই আসলো, ইন্টারন্যাশনাল জিকে থেকেই দশটা আসলো, ওই দশটা তুমি যদি জিরো পাও তোমার কি বলবে না তুমি ইন্টারন্যাশনাল জিকে এরকম সার্টিন মার্কস পাও নাই তাই তোমাকে মেডিকেল দিব না? তোমাকে তো দিন শেষে তোমার কম্পিটিটরের সাথে কম্পিটিশন করতে হবে, তাই না? তোমার কম্পিটিটর যদি হচ্ছে পাঁচ ছয় পায়, তুমি জিরো পাও, সেটা সমস্যা, কিন্তু দেখা যাবে তোমার কম্পিটিটর জিরো এক পাইতেছে আর তুমিও সেখানে জিরো ধরো পাইতেছো, তো ম্যাটার তো করতেছে না। ম্যাটার করে তুমি তোমার কম্পিটিটরের চেয়ে এক মার্কস বেশি পাইছো। এখন এটা যদি অন্য কোনো মার্কসে কম পায়, অন্য কোনো মার্কসে বেশি পায় হইলেও হবে। তোমরা যে হও, সেটা হচ্ছে একদম সবচেয়ে খারাপ প্রিপারেশন বলো আর সবচেয়ে হচ্ছে ভালো প্রিপারেশন বলো, কারোরই ইন্টারন্যাশনাল জিকের কোনো প্রিপারেশন নাই। তাহলে এখন আমি কি করব? এখন সবচেয়ে বুদ্ধিমানের কাজ হচ্ছে প্যানিক না করা। তুমি আগে যেরকম প্রিপারেশন নিতেছিল সেইটা এখন এই সকল ইস্যু কে দেখবে? তাহলে কি আমি ইন্টারন্যাশনাল জিকে পড়বো না? পড়বা তো অবশ্যই। গুছাবে কে? গুছাবে হচ্ছে তোমার যে কোচিং সেন্টারগুলো আছে তারাই, তারাই এখন তোমাকে গুছাই দিবে, তারাই তোমাকে জিনিসগুলো মোটামুটি ম্যানেজ করে দিবে। এই জন্য আজকে দেখবা আজকে দুই দিন বা তিন দিন কোচিং সেন্টারগুলো বসবে, তারা একটা পাবলিকেশন বানাবে, তারা একটা ফাইল রেডি করবে, ওইটা তোমাদের দিবে, ঠিক আছে? তো ওই জিনিসটা তোমাকে দেওয়ার পরে তুমি এটা প্রেসাইসলি পড়বা। তো এখন যে মাঝখানের দুই তিন দিন তুমি এখন সবাইকে আস্ক করবা না এটা যে ভাই জিকে ইংলিশে কি হবে, ভাই আমার তো ইন্টারন্যাশনাল পড়িনি এখন আমার কি হবে, ভাই এটা কি হবে। তোমার কাজ দুই তিন দিন যদি এইসব প্যানিক করো, এই লাস্ট থার্টি নাইন ডে বা জানি না আটত্রিশ উনচল্লিশ দিন যেটাই থাকুক, তুমি এই মোমেন্টে যদি দুই তিন দিন এমনি প্যানিকে নষ্ট করো, তুমি আমারে বুঝাও বাকি পড়া আছে না। এই যে দেখো একটা কমেন্ট হয়েছে, এটাও আমি শিওর হচ্ছে তোমার মানে ইন্টারন্যাশনাল নিয়ে আস করছে। আমি এই জন্য বানাইতেছি যে ভাই এত প্যানিক খাওয়ার কিছু নাই, তোমার কম্পিউটার এখনো পড়ে নাই, কেউই পড়ে নাই, তো তোমাকে এই দুই তিন দিন নষ্ট করো না। আমি জাস্ট এই ভিডিওটা এই জন্যই বানাইতেছি, দুই তিন দিন নষ্ট করো না। এও তোমার কোচিং সেন্টার যে কোনো ইয়া হোক তোমাকে গুছায় জিনিসটা দিবে, দিতেই হবে। মার্কেটে এটা আসবেই, শিওর থাকো। মার্কেটে কোচিং মানে সেন্টার থেকে যেটাই হোক, জিকে ইংলিশ যেটা এটা নিয়ে তোমার, সরি জিকে যেটা এটা নিয়ে তোমার শিট টাইপ জিনিস আসবেই, সবাই দিতে থাকবে।
ঠিক আছে? তো এটা নিয়ে কোনো প্যানিক করার কিছু নেই, দুই তিন দিন পড়ো, নাম্বার ওয়ান কথা, ঠিক আছে? আর পরে কি বলবো, আমি একদম আমার আমার পারসেপশন থেকে বলি, দিন শেষে কোচিং সেন্টার বা যেগুলোই বলো শিট যেগুলো বানাবে দিন শেষে বিসিএস কোয়েশ্চেনে দিবে, ফর শিওর থাকো। কারণ বিসিএস এ ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো থাকে ওইটাই দিবে, কারণ কোচিং যে তোমাকে বানাবে অ্যানালাইসিস করে বানাবে দশ সালের আগে ওইগুলো নিয়ে, তো এখন ওইগুলো অ্যানালাইসিস করে বানাইলে দেখবো বিসিএস কোয়েশ্চেনই আসতেছে, এতটুকু শিওর থাকো। যদি কারো মনে হয় যে আমি আজকে থেকেই জিকে International GK পড়বো, চাইলে বিসিএস কোয়েশ্চেনগুলো সলভ করতে পারো, ওইখান থেকে পাবা, মানে কোচিং যেগুলো বানাবে ওইগুলো শিওর থাকো যে পাবা কোনো না কোনো ইয়া থেকে, ঠিক আছে? এইটা তাহলে আমি International GK নিয়ে একদম সাম আপ করি। নাম্বার ওয়ান, প্যানিক করার কিছু যাবে না। নাম্বার টু, দুই তিন দিন নষ্ট করা যাবে না যে কি হবে কি না হবে, পড়ি নেই, কেউই পড়ে নেই। নাম্বার থ্রি, তোমার কোচিং সেন্টারটা গুছাই দিবে। নাম্বার ফোর, দিন শেষে দেখবো এগুলো বিসিএস এর কোয়েশ্চেনই আর টুকটাক কোচিং সেন্টার বিভিন্ন জায়গা থেকে চাকরি বাকরির কোয়েশ্চেন থেকে আইনা একটা শিট তোমাকে বানায় দিবে। এটা হচ্ছে International GK নিয়ে কথা। নাম্বার টু হচ্ছে কি যে তোমার বাংলাদেশের মুক্তিযুদ্ধ রিলেটেড, এইটা একটা কমপ্লেক্স সিচুয়েশন। আগে জিকেতে লেখা থাকতো আগের সার্কুলারে বাংলাদেশের ইতিহাস ও মুক্তিযুদ্ধ, এবার লেখা আসছে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী, বাংলাদেশ জাস্ট অনলি এতটুকু লেখা আসছে। এখন তার মানে কি মুক্তিযুদ্ধ বাদ দিব? এখন এইটা তুমি কোয়েশ্চেন ফেস না করা পর্যন্ত তোমাকে কেউ মানে বলতে পারবে না এক্স্যাক্টলি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আসবে কিনা, কারণ এই টাইপের সার্কুলার আসে নাই কখনো। এটা তোমাদের জন্য একটা মানে বাজে সিচুয়েশন আমি মানি, এক মাস আগে কখনোই এরকম জিনিস দেওয়া ঠিক না, ঠিক আছে? বাট একটু শেষ করি যে তোমার বাংলাদেশ বিষয়াবলীর কেসে যেটা আমার সাজেশন কি থাকবে, মুক্তিযুদ্ধ পড়ছো না এমন তো না যে তোমাকে আসলে মুক্তিযুদ্ধ পড়ো নাই, এমন তো হয় নাই, তাই না? আগের যে প্রিপারেশন নিয়েছিল না মুক্তিযুদ্ধ বিষয়াবলী, আগের যে প্রিপারেশনটা ছিল বাংলাদেশের সাথে ওইটাই কন্টিনিউ করো, কারণ তুমি আসলে দিন শেষে জানো না যে তোমার মুক্তিযুদ্ধ থেকে দিবে কিনা। না দিলে তো আলহামদুলিল্লাহ দিল না, বাট দিলে কি করবা তুমি তখন? দিলে তো তখন বলবা না, তখন তোমার কম্পিটিটর অ্যাডভান্টেজ নিবে, যে এখন ভালো প্রিপারেশনে তার কিন্তু মুক্তিযুদ্ধ পার্টটা ভালো আছে, ঠিক আছে? তাহলে সে কিন্তু ওই টাইমে মুক্তিযুদ্ধ আসলেও প্রিপারেশন আগায় নিয়ে যাবে। কিন্তু তুমি যদি চিন্তা করো যে না আমার তো মুক্তিযুদ্ধ এরকম দেয় নাই তাহলে পড়বো না, ওই মোমেন্টে আসার পর যদি না পারো সেই ক্ষেত্রে তুমি পিছায় যাবা, বুঝছো? তোমার সবসময় জিনিসটা প্রিপারেশনটা জিনিসটা রাখবাই যে তোমার কম্পিটিটর কি করতেছে, মানে কম্পিটিটর মানে মাস অডিয়েন্স কি প্রিপারেশন নিতেছে, মাস অডিয়েন্সের প্রিপারেশনটা ফার্স্ট নিতে হবে, দেন অ্যাডভান্স প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? তাহলে মেইন কথা হচ্ছে কি আগের জিকের যে প্রিপারেশন ছিল এক্সেপ্ট বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু থেকে দিবে না ফর শিওর ধরে রাখো। আগে যেরকম বঙ্গবন্ধু পড়া লাগতো, এখন বঙ্গবন্ধুর পার্টটুকু বাদ দিয়ে মুক্তিযুদ্ধ, ইতিহাস, বিষয়াবলীতে একটু বেশি জোর দিবা। আগে যেরকম মুক্তিযুদ্ধতে বেশি জোর দিতা, মুক্তিযুদ্ধ এখন পড়বা। বাংলাদেশ বিষয়াবলী লাইক কোনগুলা, আইন, শাসন, আমি দাগাই দিয়েছিলাম জিকের একটা বইয়ে, ঠিক আছে, মানে জিকের একটা ভিডিওতে, ওই বাংলাদেশ বিষয়গুলি গুলা বেশি ফোকাস করবা, ঠিক আছে? তাহলে আগের জিকে প্রিপারেশন প্লাস দুই তিন দিন পরে যখন কোচিং দিবে, ওই কোচিং এর থেকে ওই সাপ্লিমেন্টগুলো ডেইলি অল্প অল্প করে বা টানা একদিন পরে শেষ করে ফেলবা, তাহলে কোনো প্যানিকের কিছু নাই। আমি আশা করি বুঝাতে পারছি জিনিসটা। ওকে, এই এখনো দেখবা কমেন্ট হইতেছে, এই জন্য খুবই তাড়াহুড়া করে আমি একটা ভিডিও বানাচ্ছি। সো আশা করি জিনিসটা একটু তোমাদের বুঝাইতে পারছি যে এগুলো নিয়ে কোনো প্যানিকের কিছু নাই, কিছুই সমস্যা নাই, পড়তে বসো, সার্কুলার দিছে। এখন মেইনলি কি করবা, হাতে হচ্ছে টাকাটা রেডি রাখবা, টেলিটকের সিমে একটা অনেক সময় কিনেও অনেকে বা বাইরে থেকেও ইয়া করে, আমি সাজেস্ট করবো টেলিটকের সিম নিজে একটা নিয়ে ওটার মধ্যে এক হাজার ভরে ফেলো, ঠিক আছে? অনেক সময় বাইরে কিন্তু ভুল করে, বাইরে থেকে টাকা দিতে গেলে ভুল করে অনেক সময়, বুঝছো? তাহলে টেলিটকের সিম নিয়ে রাখো, যেই সকল ফাইল লাগে বা আমার ভোটার আইডি সহকারে যেগুলো আছে ওগুলো হাতে রাখো। আর মোস্ট ইম্পর্টেন্টলি কোন কলেজ, মানে কোন মেডিকেল কলেজ আগে দিবা, ওই সিলেকশনটা ঠিকঠাক রাখো, ঠিক আছে? তাইলে নিয়ে সমস্যা নেই, এইগুলো নিয়ে চিন্তা করো দুই তিন দিন আর পড়ালেখা করো। জিকে নিয়ে চিন্তা ভাবনা তুমি দুই তিন দিন পরে করবা। আরো একটা জিনিস, বিভিন্ন কোচিং এর সময় মার্কেটে একাধিক তোমার ইয়া আনা শুরু করবে, একাধিক তোমার হচ্ছে, বা ধরো ওই কোচিং এটা আনছে, এই কোচিং এটা আনছে, ঠিক আছে? এই কাজ ভুলেও করবে না, সব কোচিং একসাথে করতে যাবা, এই কাজ করো না কিন্তু, তখন কিন্তু হ্যাপ হ্যাজার্ড লাগবে। আগে ফার্স্টে দেখবা, দুই তিন দিন ওয়েট করবা, আচ্ছা কোন কোচিং এর রিভিউ কেমন আসতেছে, একটু প্রিভিউ নিবা, আচ্ছা দুই এক লাইন পড়ে দেখবা, দুই এক লাইন পড়ে দেখবা প্রত্যেক কোচিং থেকে, আচ্ছা এটা আমার কাছে ভালো লাগতেছে, এটা আমার কাছে খারাপ লাগতেছে, দেন যেটা ভালো লাগতেছে ওইটাই পড়বা। দিন শেষে সবগুলো সেমই হবে, বুঝছো? তাহলে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, পড়তে বসো।